সকালে খালি পেটে কি খাওয়া উচিত জানেন কি? কোন ফল বা কোন খাবার সকালে খেলে শরীরের উপকার হয় আর কোনটা খেলে উল্টো ক্ষতি হয়? আপনি কি জানেন খালি পেটে কিছু খাবার এমন আছে যেগুলো খেলে সারাদিন এনার্জি বাড়ে, শরীরের টক্সিন বের হয়, এমনকি মস্তিষ্কের কর্মক্ষমতাও বেড়ে যায়? কিন্তু ভুল খাবার খেলে কি হয় জানেন? গ্যাস, হজমের সমস্যা, পেট ব্যথা, এমনকি ক্লান্তিও বেড়ে যেতে পারে। তাহলে প্রশ্ন হল, সকালে খালি পেটে কোন ফল বা খাবার খাওয়া সবচেয়ে উপকারী? কোনগুলো শরীর ফিট রাখে আর ইমিউনিটি বাড়ায়, আর কোন খাবারগুলো একদমই খালি পেটে খাওয়া ঠিক নয়? আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমি জানাবো খালি পেটে খাওয়া যায় এমন দশটি অসাধারণ খাবার, যেগুলো আপনার শরীরকে করবে আরও ফিট, সুস্থ ও শক্তিশালী। আর হ্যাঁ, যদি এখনও আমাদের Ai health tips channel subscribe না করে থাকেন, তবে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আমরা নিয়মিত আপনাদের জন্য আনি স্বাস্থ্য টিপস ও ঘরোয়া চিকিৎসা সম্পর্কিত তথ্য। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ লিস্টের শেষের দুটো খাবার এমন যেগুলো প্রতিদিন খেলে শরীরে আসবে দারুণ পরিবর্তন। খালি পেটে খাওয়া কেন দরকার? অনেকেই ভাবে সকালে কিছু না খাওয়াই ভালো, কিন্তু এটা ভুল ধারণা। ঘুমের পর শরীরের টক্সিন বের করার জন্য, হজম প্রক্রিয়া চালু করতে এবং নতুন এনার্জি পেতে আমাদের দরকার হালকা, পুষ্টিকর কিছু খাবার। তাই এখন জেনে নিই খালি পেটে খাওয়ার জন্য দশটি সবচেয়ে ভালো খাবার। এক, মধু ও গরম পানি। সকালে ঘুম থেকে ওঠার দশ মিনিট পর এক গ্লাস হালকা গরম পানিতে এক চামচ মধু মিশিয়ে খেলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়। এতে হজম শক্তি বাড়ে, ত্বক ভালো থাকে এবং সারাদিন শরীরে হালকা এনার্জি অনুভব হয়। তবে খেয়াল রাখবেন, গরম পানি যেন ফুটন্ত না হয়, না হলে মধুর উপকারিতা নষ্ট হয়ে যায়। দুই, ভেজানো কিশমিশ। রাতে চার পাঁচটা কিশমিশ পানিতে ভিজিয়ে রেখে সকালে খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়ে, শরীরে প্রাকৃতিক শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে। কিশমিশে আছে আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে রোগমুক্ত রাখতে সাহায্য করে।
তিন, খেজুর। খেজুর হচ্ছে প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। সকালে খালি পেটে দুই তিনটে খেজুর খেলে শরীরে দ্রুত এনার্জি ফিরে আসে, রক্তে আয়রনের ঘাটতি পূরণ হয় এবং মাথা ঝিমঝিম ভাব দূর করে। ডায়াবেটিক রোগীরা সীমিত পরিমাণে খাবেন। আর হ্যাঁ, যদি এখনও আমাদের Ai health tips channel subscribe না করে থাকেন, তবে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আমরা নিয়মিত আপনাদের জন্য আনি স্বাস্থ্য টিপস ও ঘরোয়া চিকিৎসা সম্পর্কিত তথ্য। চার, এক মুঠো বাদাম, আমন্ড বা চীনা বাদাম। ভেজানো আমন্ড বা চীনা বাদাম খালি পেটে খেলে ব্রেন ও হার্টের জন্য ভালো ফ্যাট সরবরাহ হয়। এতে আছে প্রোটিন ও ম্যাগনেশিয়াম, যা সারাদিনের ক্লান্তি কমিয়ে শক্তি যোগায়। যাদের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা আছে, তারা বাদাম ভিজিয়ে খাওয়া ভালো।
পাঁচ, লেবু পানি। এক গ্লাস গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে খেলে শরীরের মেদ কমে, লিভার পরিষ্কার থাকে এবং ত্বক উজ্জ্বল হয়। লেবু পানিতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ছয়, কলা। কলায় আছে পটাশিয়াম, ক্যালসিয়াম ও ফাইবার। সকালে খালি পেটে কলা খেলে শরীরের শক্তি ধরে রাখে এবং হজমে সাহায্য করে। তবে যাদের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা আছে, তারা কলা খাওয়ার আগে একটু দুধ বা ওটস খেতে পারেন। সাত, দুধ। সকালে খালি পেটে এক গ্লাস গরম দুধ খেলে শরীরে ক্যালসিয়াম ও প্রোটিনের ঘাটতি পূরণ হয়। এটি পেশি মজবুত করে, মস্তিষ্ক সক্রিয় রাখে এবং সারা দিন এনার্জি যোগায়। তবে যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে, তারা দুধের বদলে বাদাম দুধ খেতে পারেন। প্রিয় দর্শক, যদি আপনি প্রাকৃতিক স্বাস্থ্য টিপস জানতে আগ্রহী হন, এখনই সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, স্বাস্থ্যই সবচেয়ে বড় সম্পদ। টাকা দিয়ে সবকিছু কেনা যায়, কিন্তু হারানো স্বাস্থ্য ফিরিয়ে আনা খুব কঠিন। আট, ডিম। ডিম হল প্রোটিন ও অ্যামিনো অ্যাসিডের অন্যতম উৎস। সকালে সেদ্ধ ডিম খেলে পেশি শক্তিশালী হয়, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে থাকে। এটি দিন শুরু করার জন্য একদম পারফেক্ট ফুড। দশ, কালোজিরা ও মধু। প্রতিদিন সকালে এক চা চামচ কালোজিরা গুঁড়া ও এক চামচ মধু একসাথে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ হয়। এটি ঠান্ডা কাশি প্রতিরোধে, ত্বক ও চুল ভালো রাখতে সাহায্য করে। ইসলামিক চিকিৎসাশাস্ত্রেও কালোজিরাকে বলা হয়েছে মৃত্যু ছাড়া প্রায় সব রোগের ওষুধ।
সকালে খালি পেটে যেগুলো খাওয়া ঠিক নয়। এখন জেনে নিই এমন কিছু খাবার যেগুলো খালি পেটে খেলে বরং ক্ষতি করে। চা বা কফি, এটি অ্যাসিডিটি বাড়ে, গ্যাস্ট্রিকের সমস্যা করে। কাঁচা টমেটো, অ্যাসিডিক হওয়ায় পেটে জ্বালাপোড়া করতে পারে। লবণ পানি, অতিরিক্ত সোডিয়াম শরীরের ব্যালেন্স নষ্ট করে দেয়। তাই এইগুলো সকালে খালি পেটে না খাওয়াই ভালো। প্রিয় দর্শক, যদি ভিডিও থেকে উপকৃত হন, দেরি না করে A I health tips channel subscribe করে রাখুন। এতে আপনি নিয়মিত পাবেন স্বাস্থ্য সম্পর্কিত ঘরোয়া টিপস, আর আমাদের কাজেও অনুগ্রহ বাড়বে।